NRCও caa এর বিরুদ্ধে রাজিবপুর বিড়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। বিজেপির বিভাজনের রাজনীতির বিরুদ্ধে একযোগে লড়াইয়ের ডাক। 14ই সেপ্টেম্বর উত্তর 24 পরগনা অশোকনগর বিধানসভার অন্তর্গত রাজিবপুর বিড়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশেষ প্রতিবাদ সভার আয়োজন করা হয় রবিবার সন্ধ্যা 6টায় বালিশা চৌমাথায়। NRCও caa এর বিরোধিতার আয়োজিত এই সভাকে কেন্দ্র করে এলাকায় জমে ওঠে রাজনৈতিক উত্তাপ। প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাপতি তথা অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ণ গোস্বামী। তিনি স্পষ্ট ভাষায় বিজেপির এনআরসির চালু প্রচেষ্টায় কড়া সমালোচনা করেন। তার বক্তব্যে উঠে আসে বাংলার মাটি ও বাঙালির অস্তিত্ব রক্ষার প্রসঙ্গ। তিনি বলেন, আমাদের মাটি সংহতি না, ইউপি বিহার হইবে না। আমরা বাঙালি, আমাদের কারোর দয়ায় বাঁচি না। নারায়ণ গোস্বামী আরও অভিযোগ করেন যে বিজেপি পশ্চিমবঙ্গে NRC চালুর মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে, সাধারণ মানুষকে আতঙ্কিত করছে এবং বাঙালিদের টার্গেট করছে। তিনি আইএসএফ কেও বিজেপির দালাল বলে কটাক্ষ করেন। সভা পরিচালনায় ছিলেন বালিশার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। মঞ্চে আরও উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য বৃন্দাবন ঘোষ, হাবড়া 2 পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ শেখ মিনহাজউদ্দিন, রাজিবপুর বিড়া অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শরীফুল হাসান মিন্টু, রাজীব বিড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রীতা দাস, উপপ্রধান আব্দুর রাজ্জাক মণ্ডল, পঞ্চায়েত সদস্য আবু বক্কর সিদ্দিকী, প্রতিনিধি কারিমুল্লাহ মণ্ডল, এলাকার প্রবীণ নেতৃবৃন্দ, মহিলা নেতৃত্ব সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। সভার শুরু থেকে সাধারণ মানুষের ব্যাপক জমায়েত লক্ষ্য করা যায়। অনেকেই এনআরসির ইস্যুতে তাদের উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেন। বক্তারা বলেন, NRCও caa এর মতো বিতর্কিত রাজনীতির মাধ্যমে বিজেপি রাজ্যে বিভাজনের রাজনীতি চালাচ্ছে, কিন্তু বাংলার মানুষ ঐক্যবদ্ধ, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী এবং অন্যায়ের বিরুদ্ধে লড়তে প্রস্তুত। সভায় বক্তৃতার মাধ্যমে ভবিষ্যতের আন্দোলনের রূপরেখাও তুলে ধরা হয়। এলাকার মানুষ জানান, এই সভা তাদের আত্মবিশ্বাস জুগিয়েছে এবং নাগরিকত্ব প্রশ্ন বিজেপির রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রেরণা দিয়েছে। এই সভা থেকে বিজেপির বিভেদমূলক রাজনীতির বিরুদ্ধে একযোগে লড়াইয়ের আহ্বান জানানো হয়। বক্তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হয় সাধারণ মানুষের উদ্বেগ, আশঙ্কা ও সংহতির বার্তা।
না, অ্যাকচুয়ালি লড়াই এখানে তো অন্য কোনো লড়াই নয়, তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই হবে বিজেপি, মাঝখানে আর কেউ। এবারে যদি কেউ এখানে ধর্মনিরপেক্ষ শক্তি যদি আইএসএফকে ভোট দেয়, প্রকারান্তরে সুবিধেটা তৃণমূলের থেকে ভোটটা যদি কেটে যায়, তাহলে সুবিধেটা কার? ভারতীয় জনতা পার্টি। ভারতীয়, আপনারা কি মনে করেন যে পশ্চিমবাংলায় আইএসএফ এর অবস্থানটা কি? ভাঙড়ের একটা সিট আছে, সেটা থাকবে কি থাকবে না 2026 সালে বোঝা যাবে। লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার প্রত্যেকটা মানুষকে তিনি বিভিন্ন প্রকল্পের সুবিধে দিয়েছেন, যে কোনো দলের লোক সেই সুবিধে পেয়েছে। তাহলে সেই জায়গায় ভারতীয় জনতা পার্টির মতো শক্তিও কেউ পরাভূত কিভাবে করা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় দিনরাত পরিশ্রম করে সেই লড়াইটা লড়ছে। এখানে আইএসএফ এর ভূমিকা কি?
কি ভূমিকা আছে? ভোটে একবার কেউ দাঁড়ায়, আইএসএফ বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, ভোটের সময় 15 দিন দেখা যায়, ব্যালট বাক্স বিডিও অফিসে চলে যায়, ওনারাও যে চলে যান আর পাওয়া যায় না। আবার যেদিন ভোট আসে তার 15 দিন আগে পাওয়া যায়। দেখুন, বাংলা একসময় বাংলা ভারতবর্ষকে চালিয়েছে, আমরা দেশ চালিয়েছি। ইংরেজদেরকে হটানোর মূলে আমাদের বাঙালি বীর বিপ্লবীরা। সুতরাং দেশ চালানোর অভিজ্ঞতা আমাদের আছে। আমরা যারা দেশ চালাই তারা নিশ্চয়ই কারোর বশ্যতা বাঙালি স্বীকার করবে না। বাঙালি আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা হীন নই। এই দেশকে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে এবং বাঙালি কারুর মানে আন্ডারে থেকে আমরা কাজ করব না, চামচাবাজির মধ্যে আমরা নেই। এটা দেখুন, এটা ভারতীয় জনতা পার্টি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী এবং বাংলা ভাষী বিরোধী, এটা বোঝা যাচ্ছে। সবচেয়ে অবাক, বিজেপির যারা রাজ্য পর্যায়ের নেতৃত্ব, এদেরও তো মাতৃভাষা বাংলা, তাদের কি গাত্রদাহ হচ্ছে না? এই প্রশ্নটা আমার পক্ষ থেকে আছে।